ভিতরে লুকাও, এমনকি গর্ত করে সেই মাটির ভিতরে লুকাও, তাও তুমি মৃত্যু থেকে রেহাই পাবে না। আজকে যিনি ইন্তেকাল করছেন আলহাজ মোহাম্মদ মুন্সি, আমার শ্রদ্ধেয় নানা, বড় ভালো মনের মানুষ ছিল।
আমি এক জায়গায় আছি দূরে, পরে ফোন দিন।
যারা এই এলাকায় বসবাস করেন আমার থেকে তারাই ভালো জানেন। মসজিদের খেদমত করছে, ছারছিনা গেছে এবং তাবলিগ জামাতের সময় লাগাইছে। যে কোনো একটা উসিলায় যেন আল্লাহ রব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দেয়, বলেন আমিন। তার কবর যেন আল্লাহ তাআলা জান্নাতের বাগান করে দেয়, বলেন আমিন। তার ছেলে সন্তান যারা জীবিত আছে সকলেই নর্ম ভদ্র, বিশেষ করে তার বড় ছেলে এই যে দাঁড়ানো আপনাদের সামনে, আমার থেকে আপনারা ভালো জানেন, অনেক ভদ্রলোক। আল্লাহ তাই হায়াতে জিন্দিগি বাড়াই দোক এবং যারা আছে জীবিত আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক করেন, আমিন।
সংক্ষেপ করতে বলে।
আমি বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়াই নাই, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের।